লোমহর্ষক ঘটনা, একই রাতে একই বাজারে সাতাশটি দোকানে দুঃসাহসিক চুরি। সাতাশটি দোকানে একসাথে দুঃসাহসিক চুরি সংঘটিত হয়েছে। চোর চক্র বাজারের তিনটি মার্কেটের সাতাশটি দোকান ভেঙে মালামাল ও নগদ টাকা চুরি করেছে। রাতে এ ঘটনা ঘটে ঝিনাইদহ সদর উপজেলার হাটগোপালপুর বাজারে।
তবে এই যে একটা বেদনাদায়ক কাজ, যে দোকানগুলো এটা সিনক্রিয়েট, দোকানগুলো শাটার ভাঙা করা, এটা তো একটা সিনক্রিয়েট।
পুলিশ ও স্থানীয়রা জানায়, রাত দেড়টা থেকে ভোর চারটা পর্যন্ত চোর চক্র বাজারের বিভিন্ন এলাকার তিনটি মার্কেটে প্রবেশ করে। চোর চক্র বাজারের সাতাশটি দোকানের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে, নগদ টাকা ও মালামাল চুরি করে নিয়ে যায়। সকালে ব্যবসায়ীরা বাজারে এসে বিষয়টি টের পায়। ব্যবসায়ীদের আনুমানিক পাঁচ লাখ টাকার মালামাল খোয়া গেছে বা নগদ টাকা খোয়া গেছে।
চোদ্দটা দোকান, এখানে চোদ্দোটা দোকান আছে, তে তার মধ্যে বারোটা দোকানে আর কি ভাঙচুর হয়েছে, তালা ভেঙে মানে ক্যাশ কাউন্টারে সব টাকা এটা নিয়ে চলে গেছে।
সিসিটিভির ফুটেজে চুরির দৃশ্য ধরা পড়েছে। দ্রুত চোরচক্র শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। অভিযোগ উঠেছে, মাত্র হাফ কিলোমিটারের দূরে হাটগোপালপুর পুলিশ ফাঁড়ি অবস্থিত হলেও এমন চুরির ঘটনা এলাকার ব্যবসায়ীদের মাঝে চরম ক্ষোভের সৃষ্টি করেছে।
সাড়ে বারোটা একটার দিকে চুরি হয়েছে, সিসি ক্যামেরার মাধ্যমে দেখলাম। আমি টের পাইছি চারটা চল্লিশ পঁয়তাল্লিশের দিক। তখন পরে ফোন পাই দোকানে এসে দেখে আসলেই চুরি হয়েছে। টাকার আমার একটা ঢাকায় চেক ছিল আজকে, টাকা তার জন্য কিছু টাকা সংরক্ষণ করে রেখে গেছিলাম, সেটা হচ্ছে যে আপনার পাইনি এসে।
জানা যায়, এই বাজারে প্রায় দুইশোর উপর বিভিন্ন ধরনের দোকান রয়েছে।
আমার দোকানে রাত্রেবেলা বন্ধ করে থুয়ে গেছিলাম, সকালে এসে ভোর রাত্রেই খবর পাইছি আমার দোকানে চুরি হয়েছে। তার দোকানে ক্যাশ ছিল, ক্যাশটা ভাঙিয়ে নিয়ে গেছে, টাকা ছিল সাত আট হাজার মতো, আর কিছু মাল দিয়ে এক বিশ পঁচিশ হাজার টাকার একটা ইয়ে গেছে।
ঝিনাইদহ মাগুরা সড়কের অত্যন্ত গুরুত্বপূর্ণ বাজার এটি। তার মধ্যে সাতাশটি দোকানে চুরি হয়েছে। নাইট গার্ড ডিউটি করার কথা ছিল বারো জনের, কিন্তু ডিউটি করেছে মাত্র আট জন।
যেখানে আমাদের লক্ষ লক্ষ টাকার জিনিস আছে, সেখানে বিশ পঁচিশ হাজার টাকা আমরা কি মনেই করি না যে এটা রেখে গেলে কি হবে। এরকম ধরেন বিশ হাজার টাকা মাল সামানা নিয়ে ধরেন পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার এরকম করে আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা যে নির্দিষ্ট টাইম চলে যায়, বাজার কমিটি যে ডিউটি দেয়, এই বাজার ডিউটি কমিটি যারা ডিউটি করছে এদের প্রতি আমার সন্দেহ আছে।
সিসিটিভি ক্যামেরা ফুটেজ পাওয়া গেছে, সেখানে দেখা গেছে মাত্র একজন ব্যক্তি বিভিন্ন দোকানে দোকানে ঢুকে চুরি করছে। শহর থেকে পনেরো কিলোমিটার দূরে মাগুরা সড়কে ঝিনাইদহের হাটগোপালপুর বাজারটি অবস্থিত।
অনেকগুলো ওই মার্কেটে যতগুলো দোকান আছে ততগুলো দোকানের সবগুলো শাটার কোনোটা খুলেছে, কোনোটা চাল দিয়ে উঁচু করে রাখছে, একটু হালকা একটু উঁচু করেছে, যেটার ভিতরে কোনো দোকানে কোনো দোকান বন্ধ, মানে সেই দোকানে কোনো মালামাল নাই, কোনো ব্যবসায়ী নাই, সে দোকানটাও উঁচু করেছে, উঁচু করে ওটা লেগে করেছে।
যেটার মধ্যে কিছু নেই সেইটাও করেছে।
এইভাবে করে অন্তত ছাব্বিশ সাতাশটা দোকান, সার্বিকভাবে সাত ছাব্বিশ সাতাশটা তিনটে তিনটে মার্কেট, তাই না? তিনটে মার্কেটে ছাব্বিশ সাতাশটা দোকান তারা চেষ্টা করেছে চুরি করার উদ্দেশ্য করে।
খুব দুঃখজনক ঘটনা এটা আর কি, যে একটা বাজারে চুরি কি হয়েছে এটা সেটা পরের কথা, দোকান তো ভাঙছে এটা হচ্ছে বড় কথা, এটা কিন্তু আসলে এটা কাম্য না কিন্তু। আর যেটা দেখছি আপনি অনেক কিছু শুনলাম যে ডিউটি দেওয়ার কথা কথা আঠাশ জন সাতাশ জন, সেখানে আছে সাতজন আটজন, এটা কিন্তু খুব অনাগত, খুব দুঃখজনক কিন্তু। যাই হোক, যেটা এটা হয়ে গেছে আর নেক্সট যে না হয় এই জন্য আপনাকে যেটা উদ্যোগটা নিলেন এবং সর্বপ্রথম ধন্যবাদ। তো তাই যেটা হোক, আমার কথা হচ্ছে দোকান ভাঙতে খুলছে এটা বড় সত্য কথা, যেটা হচ্ছে সুষ্ঠু তদন্ত হবে, এটা আপনার যে উদ্যোগ নিয়েছে সেই উদ্যোগের সাথে আমি সমর্থন রাখছি এবং আমার ধরো সহায়তা লাগে আমি সহায়তা করবো।